সাপে কেটে মৃত্যু হলো দশম শ্রেণীর ছাত্রীর। এদিন অর্থাৎ সোমবার চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে ইটাহার থানার সুরুর 2 গ্রাম পঞ্চায়েতের কোটার গ্রামে। ওই নাবালিকাকে উদ্ধার করে রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসলে মেডিসিন বিভাগে চিকিৎসারত অবস্থায় মৃত্যু হয় তার। এদিন বিকেলে ওই নাবালিকার মৃতদেহ ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেয় রায়গঞ্জ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত ওই নাবালিকার নাম অনুশ্রী বর্মন, বয়স 14। হাতিয়া হাই স্কুলে দশম শ্রেণীর ছাত্রী ছিল সে। বাড়ি ইটাহার থানার সুরুন 2 গ্রাম পঞ্চায়েতের কেউটাল সংলগ্ন কেটার গ্রামে। মৃত নাবালিকার কাকা সঞ্জিত বর্মন কি বললেন শোনাবো আপনাদের।
আপনার নাম?
সঞ্জিত বর্মন।
যে মারা গেছে কি হবে আপনার?
ভাস্তি হবে।
কি নাম?
কী নাম? অনুশ্রী বর্মন।
বয়স কত?
বয়স 14 বছর।
পড়াশোনা করতো?
পড়াশোনা করছে 9-10-এ।
কোন স্কুলে?
হাতিয়া হাই স্কুল।
আচ্ছা, কি হয়েছিল?
সাপে কাটেছিল।
কখন, কোথায়?
গত রবিবার রাত্রিবেলা বাড়িতে।
বিছানার মধ্যেই?
বিছানার মধ্যে।
তারপরে?
তারপরে এই যে নিয়ে আসা হয়েছে হসপিটালে, লেট হয়েছিল যে রাস্তাতে বৃষ্টির জন্য ঠিক মতন পৌঁছাতে পারিনি টাইম মতো। এই যে তার মধ্যে আবার পরিষ্কার আবার হয়ে গেল বাচ্চাটা, সে চললো ফিরলো সব কিছু হলো। এই দুদিন ধরে ছুটি দেওয়ার কথা ছিল, সে ছুটিও দিল না। দেওয়ার পরে আজকে এই অবস্থা হয়ে গেল।
কখন মারা গেছে?
আজকে সকালবেলা মোটামুটি 5:30।
আচ্ছা, বাচ্চাটার বাবার নাম?
লক্ষ্মী বর্মন।
মায়ের নাম?
জ্যোতিকা বর্মন।
জ্যোতিকা বর্মন। কয় ছেলে মেয়ে?
এক ছেলে এক মেয়ে।
এটা একটাই মেয়ে ছিল?
হ্যাঁ, একটাই মেয়ে একটাই ছেলে, ছোট ছেলেটা।
ছেলেটা ছোট। সাপটা কি সাপ ছিল জানা আছে?
এই তো এই চোখ বড়া বলে।
চন্দ্রবোড়া। চন্দ্রবোড়া। কোথায় কামড়েছিল?
এটা এই যে গর্দনের উপরে।
গলার মধ্যে।
রায়গঞ্জ থানায় একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু হয়েছে। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।